হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to S S Sahara fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে বিবেকের একটা নতুন ক্যাটালগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। তো আজকে যে ডিজাইনগুলো দেখাবো একটু ক্যাটালগুলো একটু দেখাই দিই। এই ডিজাইনগুলো আপনার ক্যাটালগের মতো বানাতে পারবেন। এগুলো ফুল অল ওভার কাজ করা থাকবে, ওড়নাতে কাজ করা থাকবে। দেখেন ডিজাইন, তিনটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর। বিবেকের একদম নতুন পিওর কটনের মধ্যে যারা চাচ্ছিলেন কাজ করা, তারা কিন্তু এই ডিজাইনগুলো দেখতে পারেন। তো যারা ভিডিওটা দেখতেছেন স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। তিনটা কালার, তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর। আর এগুলোর প্রাইসও থাকবে একদম রিজনেবল প্রাইসে থাকবে, খুবই চমৎকার প্রাইসে দিয়ে দেবো আজকে। দেখেন ডিজাইনটা একটু দেখেন, পার্পেলের সাথে ফুল অল ওভার কাজ করা থাকবে। এটা এটা থাকবে গলার নেকটা, ফুল বডি এমব্রয়ডারি কাজ করা থাকবে। দেখেন কাজগুলো একটু দেখেন, একদম পিটানো কাজ, হালকা হালকা সিকোয়েন্স থাকবে, ফুল অল ওভার কাজ পুরো বডিতে। আর এটা থাকবে নিচের দামানটা, নিচের দামানটাও কিন্তু খুবই চমৎকার, ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে এভাবে ক্যাটালগ দেওয়া আছে। আপনি ক্যাটালগের মতো বানাতে পারবেন, ক্যাটালগ ছাড়াও বানাতে পারবেন। দেখেন এটা ব্যাক সাইডটা দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন। আর এটা হলো হাতার পোর্শন, টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। এটা হলো সালোয়ারটা, সালোয়ারটা হবে পিওর কটনের মধ্যে। ওড়নাগুলো দেখেন, ওড়না কিন্তু আপনার ফুল অল ওভার কাজ করা থাকবে, পাশেও অনেক বড় হবে, লংয়ে অনেক বড় থাকবে। খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছে। আর এগুলোর প্রাইসও থাকবে একদম ধামাকা প্রাইসে, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারতেছেন এত সুন্দর কালেকশন। দেখেন দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের যে নাম্বারগুলো দেখানো হয়েছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে ফেলবেন। এখন দেখাবো সব আপুদের পছন্দ মিষ্টি কালারটা। তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন বুঝতে পারবেন না, এত সুন্দর কালেকশন। দেখেন মিষ্টি কালারটা দেখেন, খুবই ডিফারেন্ট আর ইউনিক ডিজাইন কিন্তু। দেখেন কাজগুলো দেখেন, একটু কাছ থেকে দেখলাম। এটা থাকবে গলার নেকটা, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন একদম খুবই ধামাকা প্রাইসে, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর ফুল অল ওভার কাজ করা জামা পেয়ে যাচ্ছেন পিওর কটনের মধ্যে। ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে, হাতার পোর্শন টোটালি আলাদা তো আছে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে। এগুলো আপনার বডি হবে আশি ইঞ্চি, লং হবে আটচল্লিশ, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। সালোয়ারটা এটা, আর ওড়নাটা দেখে, এটার ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, ওড়নাটাও কাজ করা থাকবে, খুবই চমৎকার একটা ওড়না।
ডিজাইনটা একটু দেখেন, ফুল অল ওভার কাজটা খুবই চমৎকার একটা কাজ, পুরো বডিতে কাজ আছে, একদম পিটানো কাজ কিন্তু এগুলো। এত সুন্দর একটা জামা মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারতেছেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন মাস্টার ইয়েলো কালারটা খুবই অসাধারণ একটা কালার, গলার নেকটা এটা ফুল অল ওভার কাজ করা থাকবে। নিচের দামানটা দেখেন, খুবই ইউনিক একটা ডিজাইন, প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। যারা অর্ডার করবেন হাতে নিলে বুঝতে পারবেন কত ভালো কাপড়, খুবই চমৎকার একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা কিন্তু ঘরে বসে পারচেস করতে পারতেছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। এগুলো কাজগুলো কিন্তু হাতে বাজবে না, একদম সেলাই করা, আর এগুলো উঠবেও না। স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন আড়াই গজের থেকে একটু বেশি। এটা ওড়নাটা থাকবে একটু ডিফারেন্ট, খুবই অসাধারণ একটা ওড়না, ইয়েলোর সাথে পিঙ্ক কম্বিনেশন। এটা ওড়নাটা কিন্তু আসলে অনেক জোস। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলুন। এ ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।